তো এখন আপনাদের সাথে আমাদের কটেজটা শেয়ার করতেছি। আমরা হচ্ছে সেমি ডুপ্লেক্স একটা কটেজ নিছি। এই হচ্ছে ভিউ, উপরে হচ্ছে গোলপাতার ছাউনি দেয়া, ঠিক আছে? এটাই গোলপাতাই বলে এটার নাম, আমি যদি ভুল না বলি, আর ভুল হলে অবশ্যই আপনারা আমাকে কারেকশন করে দিবেন। এই হচ্ছে সেমি ডুপ্লেক্স, এটার মধ্যে হচ্ছে 6 জন থাকতে পারে, বাট আমরা তো মানুষ মাত্র 4 জন, দুজনের হিসাবে আমাদের রুমটা আসলে নেয়া। তো যাই হোক, এই হচ্ছে ভিউ। উপরে দেখাই, এগুলো সব কিন্তু কাঠের, একদম খুব সুন্দর করে করা, ঠিক আছে? তো এই হচ্ছে রুমের ভিতর দিকের ভিউ। চলে আসলাম, চলো চলো আসো। ঢুকতেই হাতের বাম পাশে হচ্ছে গিয়ে ওয়াশরুম, ঠিক আছে? ক্লিনই আছে, বড় সড়ই আছে। আর এই হচ্ছে রুম, welcome welcome welcome, ঠিক আছে? এই হচ্ছে বেডরুম, ডাবল একটা বেড দেয়া আছে, ঠিক আছে? এটার সাথেও একটা বারান্দা আছে, আমি খুলি তাহলে দেখাইতে পারবো। অন্য সাইডে লাগানো।
টান দাও,
আচ্ছা, আমি জোর খাটাইনি। যাই হোক, এই হচ্ছে গিয়ে বারান্দাটা। হ্যাঁ, বারান্দাটা কিন্তু খুবই সুন্দর। এই ঠিক আছে,
আমাকেও তো একটু নাও বারান্দায়।
দাঁড়াও দাঁড়াও।
তুমি আসো বাবা। এই হচ্ছে বারান্দা, ওই পাশে ওই যে সুন্দরবন, আর এটা হচ্ছে খাল।
ওয়াও!
খালটার নাম জানো কি বললাম এক্সাক্ট বলতে পারতেছি না, মনে করে পরে বলবো। এখানে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে বাঁশের সব ডেকোরেশন করা আছে।
বাবা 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 বাবা, আমরা একটু উপরে রুমে যাই।
হুম।
তোমরা উপরের রুমে, হ্যাঁ যাও যাও উপরের রুমে। এই পাশে সুন্দর একটা মিরর দেয়া আছে, এই যে।
সিরিয়াসে রুমে যাবো।
আর ওরা এসে এই রুম অলরেডি মানে লন্ডভন্ড করে ফেলতেছে, ভাবলাম তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি।
এখানে আরেকটা টোটো আছে, টোটো।
আসো এদিকে, তোষক আছে, তোষক, বুঝছো? আবরার কি বলতেছে?
পিঙ্ক কালার ডম্বর আছে, ব্লু কালার ডম্বর আছে।
বলে এখানে এখানে আরেকটা তোষক আছে, তোষক। আসো আসো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা বাবা, কথা বলি আম্মু একটু। এখানেও একটা বেড আছে, খুব সুন্দর, ঠিক আছে?
একটু ফ্যান ছাড়ে।
ছাড়বো একটু পরে, আম্মু কথা বলে নেই। আর এখানে হচ্ছে সুন্দর আরেকটা বারান্দা, এই যে, এটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এখানে সুন্দর একটা বারান্দা। এই হচ্ছে ওভারঅল ভিউ, মোটামুটি সব দেখাই ফেলছি, ঠিক আছে?
মানে নিজে নাই মনে উপরে থাকি।
এই হচ্ছে রিসোর্টের ভিউ। ভিউ দেখে খুশি? তোমার ভালো লাগছে? কি এখানে কি দেখাও? ওই পাশে রুম আছে না? হ্যাঁ থাকতে পারে। আচ্ছা, এই হচ্ছে বেড, মোটামুটি 6 জন থাকতে পারবে, আসলে বড় সড়ো আছে। এই হচ্ছে উপর থেকে ভিউ। বাবা নেমে গেছো একা একা?
আমি তো উঠতে পারবো না।
না না, আমাকে নামতে দাও, আমার নিজেরই তো ভয় লাগতেছে।
লাগবে না।
ভয় লাগবে না?
হুম। আর ওইটা কি আমাদের মনে করি এটার সাথে একসাথে নাকি আলাদা?
এখানে
মনে হচ্ছে তো একসাথে।
রাষ্ট্র জিনিসও আছে।
ওটা কোনটা মনে হয় না, ওটা আলাদা।
এখানে
তো রুমের সাথে এখানে হচ্ছে ময়লা ফেলার জন্য একটা বিন আছে, আর টুকটাক যা যা দেয়া আছে সবকিছু দেখাই দেই। এখানে একটা কি বলে টিস্যু পেপার আছে, পানির বোতল।
আমি ভালুকের মতো উঠেছি। আম্মু, আমি ভালুকের মতো উঠেছি।
ওরে ভাল্লুক রে, ওদের জন্য কথাই বলতে পারতেছি না। সরি, যা যা থাকে টুকটাক সবকিছুই আছে, তালা আছে, জায়নামাজ আছে।
আমাদের একটু ফ্যান ছেড়ে দাও।
তুমি তো ঘামাই গেছো, ই খুলে ফেলো, জ্যাকেট খুলে ফেলো, তাহলেই হবে।
না, ফ্যান ছেড়ে দাও।
তো ঠিক আছে, ভিডিওটা শেষ করে দেই। কেমন লাগলো ওভারঅল রুমের ভিউটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত টাটা।
এখন তুই চল।
এটা কি তোমাদের নতুন বাড়ি বাসা? নতুন বাসা তোমাদের?
বলো আজকের জন্য।
খুব সুন্দর তো তোমাদের নতুন বাসাটা। তোমার নতুন বাসার নাম কি বাবা?
বলো।
একদিনের জন্য এই কটেজে থাকতে কত টাকা খরচ হবে সেটা হয়তো অনেকেই জানতে চাইবেন, তাই আমি ভিডিওতে একটু বলে দিচ্ছি। এটা আসলে ডিপেন্ড করে আপনারা কতজন এই রুমে থাকছেন। যেহেতু এখানে 6 জন পর্যন্ত থাকা যায়, তাই আপনারা যদি বেশি সংখ্যক লোক থাকেন সেই ক্ষেত্রে জনপ্রতি আপনার ভাড়াটা কমে আসবে। যেমন তখন জনপ্রতি আপনারা 2900 টাকায় থাকতে পারবেন, এক একজনের 2900 টাকা করে পড়বে যদি 6 জন থাকেন। 5 জন থাকলে 3200 টাকা করে পড়বে এক একজনের, 4 জন থাকলে 3600 টাকা, 3 জন থাকলে 4000 টাকা করে পড়বে এক একজনের, আর যদি 2 জন থাকেন সেই ক্ষেত্রে 5000 টাকা করে পড়বে পার পারসন। আপনারা চাইলে একাও এই সেমি ডুপ্লেক্স একটা রুম নিয়ে থাকতে পারেন, সেই ক্ষেত্রে 10,000 টাকা পড়বে। আর এই টাকার মধ্যেই কিন্তু আপনার মংলা থেকে একেবারে এই রিসোর্ট পর্যন্ত আসা যাওয়ার যে কস্ট সেটা থাকবে। তারপরে তাদের একবেলার টোটাল খাবার থাকবে, যেমন দুপুরের খাবার, রাতের খাবার আর সকালবেলার পরের দিনের ব্রেকফাস্ট থাকবে। তো এই হচ্ছে গিয়ে আপনার টোটাল মানে প্যাকেজের প্রাইসটা পড়বে। শুধুমাত্র যে রুম রেন্ট তা না, রুমের সাথে আপনার এই খাবার দাবার এবং যাতায়াত কস্টটাও কিন্তু ইনক্লুড হবে। তার মানে মংলা থেকে আপনার সুন্দরবন আসা এবং সুন্দরবন থেকে মংলা আবার তারা পৌঁছে দিবে। তো এর মধ্যে খাওয়া দাওয়া থাকা সব কিছু মিলিয়ে হচ্ছে গিয়ে তাদের এই খরচটা থাকবে। তো এছাড়া আপনারা কিন্তু চাইলে তাদের ইকোনমিক যে রুমগুলো সেগুলোতেও থাকতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু পার পার্সনের খরচ আরও অনেক বেশি কমে আসে, মাত্র 2250 টাকা হলেও কিন্তু আপনারা থাকতে পারবেন। তো বিভিন্ন প্যাকেজে আসলে আসা যায়। যারা আসলে বেশি সংখ্যক মানুষ একসাথে আসতে চান তাদের জন্য আসলে অনেক বেশি সুবিধা হয়, আপনারা অল্প প্রাইসেই এরকম বড় রুম নিয়ে থেকে যেতে পারবেন আর কি। নেক্সট ভিডিওতে আপনাদেরকে রিসোর্টটা ঘুরে দেখাবো, এখানে কি কি আপনারা দেখতে পাবেন সেগুলো ভিডিওতে দেখাবো। এরপরে আমাদের এই প্যাকেজের মধ্যে আমাদের কি কি লাঞ্চ ছিল, ডিনার ছিল, সব কিছুই কিন্তু থাকবে। তো সুন্দর সুন্দর সেই ব্লগগুলো দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল থেকে ভিডিও দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে সবার সাথে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।